প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। শিল্পী সোহেল খান আমার অফিসে আজকে রাত 10টার দিকে আসছে। তো আসছে কেন? সে কিছুদিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তো আমি সেট আপ করে দিয়েছিলাম। তো আইডিটা একটু রিভিউ করার জন্য, তো আইডিটা রিভিউ করলাম। আইডিটা খুবই ভালো আছে, কিন্তু দেখেন একটা ইস্যু ছিল, সেই ইস্যুটা মানে বহু আগে চলে গেছে, আপনাদের না বললেই নয়, একটু দেখাই আমাদের, আপনাদের দেখাই। সে কিন্তু আর্নিং করতেছে, আর্নিং করতেছে কত বছর, এক বছরের উপরে হইব। একটা ইস্যু ছিল, সেই ইস্যুটা চলে গেছে।
হ্যাঁ।
এই যে আপনাদের দেখেন এই ইস্যুটা একটু হালকা একটু দূরে গেলে দেখা যায়। যাই হোক, আমি লাইটের জন্য আপনাদের বোঝাইতে পারতেছি না। এক বছর আগেকার একটা ইস্যু আবার চলে আসছে। তো এই জন্য এই ইস্যুটা আসার পর থেকে দেখা যাইতেছে যে একটু ভিউ কম। তো ইস্যুটা আমরা রিমুভ করার চেষ্টা করছি। সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, সে ভালো সিঙ্গার, ভালো গায়, তার ভিডিওগুলো সবাই দেখবে। আর তার কথা বলার মতো না, তার গলা শুনলেই আপনি বুঝতে পারবেন যে সে কিরম গায়। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। সবাই সবাই সবার পাশে থাকবো, কে ছোট কে বড় ওটা আমরা দেখব না, আমরা সবাই সবার পাশে থাকবো। হিংসাবিদ আমরা মনের ভিতরে রাখবো না, সবাইকে ভালোবাসবো, ভালোবাসার চেষ্টা করব। হয়তো আপনি বড় হতে পারেন, আমি ছোট হতে পারি, নো প্রবলেম। পাশে থাকবেন, আমিও পাশে থাকবো।
ভাই শিল্পী কিন্তু বড় শিল্পী। গানটা শুনেন, একটা গান শুনেন, একটা গান গান দেখি, গলাটা শুনে আপনি বুঝতে পারবেন যে কিরকম গায়।
আচ্ছা ঠিক আছে, কি গান শোনাবো? হট করে ভাই বললো গান শোনাইতে, এখন কি গানটা শোনাবো?
হুম, ও বন্ধুরে, এই গান।
গানটা মনে হয়, আচ্ছা ঠিক আছে, ওকে, এক অন্তরা গানটা গাই।
হুম।
এটা হলো সেলিম চৌধুরীর গান। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না?
চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ। আর ভাই, ঘটনা হচ্ছে আপনার একটা কথা বলি, গলা সুন্দরই সুন্দর, আপনি নিজে লেখেন এবং নিজে গান, নিজের লেখা গাইতে থাকেন। পুরাতন গান না গাওয়াই ভালো স্টেজে, নতুন করে নিজের লেখা একটু গানটা হেরফের করে যদি আপনি গান, তাহলে ভালো করতে পারবেন। পরামর্শটা ভালো লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
নিজে লেখেন, আপনি নিজের গান আপনি নিজে গাইতেছেন, চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কপিরাইট নাই। যাই হোক, সবাই ভালোবাসা নেবেন, সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, একটু বীর চিহ্ন।
সবাই ভালো থাকবেন, আমার বড় ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।